এক গ্রামে বাস করত এক কাঠুরিয়া। সে জঙ্গলে জঙ্গলে গিয়ে কাঠ কেটে মাথায় করে নিয়ে বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। নিয়ে যাও, শুকনা শুকনা লাকড়ি আছে। এই গাছ কাটা নিয়ে তার পরিবারের সাথে রোজই ঝগড়া হতো। তার স্ত্রী বলতো, তুমি কি অন্য কোনো কাজ খুঁজে পাও না? রোজ রোজ একটা করে গাছ কাটছো। কিন্তু কাঠুরিয়া আজও কুড়ুল দিয়ে লাকড়ি কাটার জন্য বেরোলো। রাস্তার পাশে বড় একটি গাছ থেকে বলল, আজকে এই গাছটাই কাটব। কাঠুরিয়া যখনই কুড়ুল দিয়ে গাছে আঘাত করলো, তখনই গাছটি বলে উঠল, আমাকে কেটো না, আমার নিচে অনেক পথিকরা এসে বিশ্রাম করে। আমাকে কেটে ফেললে ওরা কোথায় বিশ্রাম করবে? আর আমার উপরে একটি টুনটুনি পাখির বাসাও আছে। তখন টুনটুনি পাখিও বলে উঠল, ও গাছটা কেটো না, ওখানে আমার বাসা আছে। আমার বাসায় ছোট্ট ছোট্ট দুটি আমার ছানা আছে। তুমি গাছটা কেটে ফেললে ওদেরকে নিয়ে আমি যাব কোথায়? দয়া করে গাছটা কেটো না। কিন্তু কাঠুরিয়া কারো কথা না শুনে সে গাছটা কেটে ফেলল। প্রত্যেক দিনের মতো আবারও সেই গাছটি বাজারে নিয়ে বিক্রি করে দিল। কিছুদিন পর সেই কাঠুরিয়া সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। অনেক রৌদ্রর মাঝে বলছে, আহ কি গরম পড়েছে, কোথায় একটু বিশ্রাম করবার ছায়াও খুঁজে পাচ্ছি না। তখন টুনটুনি পাখি বলল, আগে বলেছিলাম সেই গাছটা কেটো না, আমাদের কষ্ট না বুঝে তুমি সেই গাছটা কেটে ফেললে, এখন দেখছো তোমারই কষ্ট হচ্ছে। এখন থেকে আর গাছ কেটো না, যত পারো গাছ লাগাও। টুনির কথা মতো বাড়িতে এসে লোকটি অনেকটা ছোট্ট ছোট্ট গাছের চারা লাগালো। কয়েকদিনের মধ্যে সেই গাছটি অনেক বড় বড় হয়ে গেল। সেই গাছে অনেক ধরনের ফল ও ফুল ধরছে। লোকটি অনেকগুলো ফুল ও ফল পেড়ে বাজারে নিয়ে ও ফুল বিক্রি করে অনেক টাকা উপার্জন করছে। কাঠুরিয়া বাজার থেকে ফেরার পথে রাস্তায় হঠাৎ টুনির সাথে দেখা হয়ে গেল। টুনিকে বলল, আমি তোমার কথা মতো গাছ লাগিয়ে অনেক ফল ও ফুল বাজারে নিয়ে বিক্রি করছি, এখন আর আমার কোনো অভাব নেই, আগের থেকে এখন বেশি উপার্জন করতে পারছি। তখন কাঠুরিয়া তার নিজের ভুল বুঝতে পারল, আর এটাও বুঝতে পারলো যে পৃথিবীতে নিজের স্বার্থে চললে লাভ হয় না, কিছু কিছু সময় আছে যা অন্যের জন্য বিলিয়ে দিতে হয়। সেদিন থেকে কাঠুরিয়া আর গাছ কাটতে গেল না, এখন থেকে ফল ও ফুল বিক্রি করে তার সংসার চালাচ্ছে। সত্যি কোনো কোনো সময় আমরা জীবজন্তু কোনো কোনো বস্তুর কাছ থেকে অনেক জ্ঞান অর্জন করতে পারি।